যতদিন শাকিবের ছবি থাকবে ততদিন ইন্ডাস্ট্রি বাঁচবে। বর্তমান বাজারে ছবি চালাতে হলে তারকা লাগবে এবং বিক্রয়যোগ্য তারকা বলতে একমাত্র শাকিবকেই বোঝায়। সাম্প্রতিক সময়ের প্রেক্ষিতে এমনটাই মত দিলেন অভিনেতা কাজী মারুফ। সম্প্রতি মুস্তাফিজুর রহমান বাবু পরিচালিত বিধ্বস্ত সিনেমার শুটিংয়ের অবসরে একটি অনলাইন পত্রিকার সাথে আলাপকালে নিজের মত প্রকাশ করেন এই তারকা। তিনি বলেন, আমরা যখন একটি ছবি নির্মাণ করি তখন মনে হয় আমরা আমাদের শ্রেষ্ঠ কাজ করেছি, কিন্তু সে ছবি পর্দায় দেখা যায় দর্শক প্রত্যাখ্যান করছে। এফডিসিতে বসে ছবি নির্মাণ এবং তার মার্কেটিং এক নয়। শাকিব খান ছাড়া আর কারো ছবিতে প্রদর্শকরা অর্থ লগ্নি করতে চান না। তিনি আরও বলেন, আমি গত বছর পর্যন্ত ছবি রিলিজ করেছি, দেখলাম কোনো লাভ নেই, এখন ছবি প্রযোজনা বন্ধ করে দিয়েছি। লাভ হয় না বা দর্শক দেখে না বলে তিনি ছবি প্রযোজনা বন্ধ করে দিয়েছেন, কিন্তু তিনি যে ছবিতে অভিনয় করছেন সেটি বাজার কাটতে হবে তার নিশ্চয়তা কি? তাহলে তিনি জেনে শুনে অন্য একজন প্রযোজকের ক্ষতি করছেন কেন? এই প্রশ্নের জবাবে কাজী মারুফ বলেন, আমিও এখন তেমন কোনো ছবিতে কাজ করছি না। যে ছবিতে কাজ করছি সেটি পুরনো। অভিনয় ঠিকই করছি, কিন্তু প্রযোজককে লাভ করিয়ে দেওয়ার মতো তারকা হতে পারিনি। শাকিব খান সত্যিকারের অর্থেই তারকা। প্রদর্শকরা তার ছবিতে টাকা লগ্নি করেন, এজন্য প্রযোজকরা শাকিবের দেয়া কষ্ট সহ্য করেও তাকে নিয়ে ছবি বানান। কিন্তু প্রযোজকরা সত্যিকার অর্থেই শাকিবকে নিয়ে লাভবান হন। লাভ লোকসানের চাইতেও বড় কথা হলো প্রযোজকরা হলো মালিকদের সাড়া পান। কাজী মারুফ বলেন, টাকা আসবে কোথা থেকে? একে এক সব সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। এই তো কদিন আগে পূর্ণিমা সিনেমা হল বন্ধ হয়ে গেল। এখান থেকে আমরা 3 লাখ টাকা পেতাম, সে পথ বন্ধ হয়ে গেল। এভাবে অর্থপ্রাপ্তির জায়গাগুলো ক্রমশ সংকুচিত হয়ে আসছে। ছবি বানিয়ে তাহলে কি হবে? তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।